আসি যে এই হা-ডু-ডু বা কাবাডিকে বাংলাদেশের জাতীয় খেলা কেন করা হলো? এর পেছনে মূলত দুইটা কারণ। প্রথম কারণ হলো সহজ, মানে এই খেলাটার নিয়ম কারণ এত সহজ। আমি একটু বলি যদি যে এই খেলাটায় আপনাকে প্রথমে দম ধরে, দুইটা কোর্ট থাকে, একটা আপনার কোর্ট, একটা প্রতিপক্ষের কোর্ট। এখন প্রথম কোর্টে আপনি থাকবেন, দ্বিতীয় কোর্টে আপনার প্রতিপক্ষ থাকবে। এখন আপনাকে আপনার দম ধরে রেখে আপনার কোর্ট থেকে গিয়ে প্রতিপক্ষের কোর্টে গিয়ে কাউকে ছুঁয়ে আসতে হবে। আপনি যদি ছুঁয়ে আসতে পারেন তাহলে সেই প্রতিপক্ষের যে খেলোয়াড়টা থাকে সে বাদ হয়ে যাবে এবং আপনি সেখানে জয়ী, মানে জয়ী হয়ে যাবেন, একটা প্লেয়ার আউট করে ফেলেন আপনি। সো কিছুটা এগায় গেলেন। সো এটা খুবই সিম্পল একটা নিয়ম কারণ। এবং দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে যে এর সহজলভ্যতা বা এতটা মানে সহজলভ্য এই খেলাটা। এই খেলা খেলতে কোনো ক্রিকেটের মতো প্যাড লাগে না, বল লাগে না, দামি দামি ব্যাট লাগে না, কোনো কিছুই লাগে না। এই খেলার কস্ট খুবই কম, একদম জিরো কস্ট। এই খেলা খেলতে দুটো জিনিস লাগে, সেটা হচ্ছে যে সাহস। আপনি যদি সাহসী মন মানসিকতা হন তাহলে এই খেলাটা আপনার জন্য, এবং দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যদি নিয়মকানুন জানেন, আপনি নিয়মকানুন জানেন এবং আপনি সাহসী, তাহলে এই খেলাটা আপনি নির্দ্বিধায় খেলতে পারবেন, আপনার জিরো কস্ট। তো মূলত এই দুইটা কারণেই কিন্তু হা-ডু-ডু বা কাবাডিকে বাংলাদেশের বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষদের জনপ্রিয়তার কারণে এই খেলাটাকে উনিশশো বাহাত্তর সালে আমাদের জাতীয় খেলা করা হয়।